তো হ্যালো গাইস, আবার এসে বললাম আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এখানে আমরা স্পিন মারতে চলেছি, দেখব কি গান পাই, আর যে গান পাবো সেই গান দিয়ে আজকে একটি চ্যালেঞ্জ করতে চলেছি।
अभी मजा आएगा ना।
প্রথমে আমরা 20 ডায়মন্ড করে দুইটি স্পিন মেরে দেখব কি পাই, তারপর 200 ডায়মন্ড করে মারবো। আর ইয়ার থংসং পেয়েছি, থংসং আমার কাছে আগে থেকে আছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
তো চলো না আবার স্পিন মারা যাক। এখনো কিছু পেলাম না, আর ডায়মন্ড শেষ। তো চলেন ডায়মন্ড ভরে আসা যাক আবার।
A few moments later.
তো গাইস আবার ডায়মন্ড ভরে চলে আসলাম। তো চলেন এখন উড়া দুরা স্পিন মারা যাক। আর আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, আমি MP40 পেয়েছি নাকি পাই নাই কমেন্টে বলে যাবেন। তো ফাইনালি গাইস MP40 তো পেলাম না, স্কারিবো পেয়ে গেলাম। আরও 200 ডায়মন্ড আছে, চলেন দেখা যায় কি পাই। না কিছু পেলাম না, চলেন ম্যাচ স্টার্ট করা যাক। তো আমরা এখন নেমে যাবো কাটল স্টেজে, কারণ কাটল স্টেজে ব্লুজন পড়েছে। চলেন এখানে দেখা যাক স্কার পায় নাকি না পায়। আর যতক্ষণ স্কার না পাবো ততক্ষণ আমরা কোনো কিল করতে পারবো না। পুরো কাটল স্টিয়া তন্ন তন্ন করে খুঁজে পেলাম, তো তবে এখানে একটি স্কারও পেলাম না। তো চলেন সামনে যাওয়া যাক বিমা শক্তিতে, সেখানে গিয়ে দেখি। একটুর জন্য বেঁচে গেলাম ভাই, খারাপ হয়ে মেরে ফেলতে ছিল। তো চলো এখান থেকে ভাগা যাক। আর মাত্র 27টা এনিমি রয়েছে, এখনো আমরা একটা স্কার খুঁজে পেলাম না। তো এখানে চলেন বক্সটি খুলে দেখি। আরে ভাই এখানে একটা আছে, কিন্তু আমার কাছে টোকেন শেষ। তো চলো টোকেন খেয়ে আসা যাক। বা টোকেন খেতে এসে দেখি এনিমি পিছিয়ে পড়ে গেল। তো কোনো মতন বেঁচে, তো কোনো মতন পলিয়ে আসলাম এখানে। তো চলো এখন পুষ্পা লাল চন্দন নিয়ে আমরা স্কারটা বের করতে যাই, তারপরে হবে আসল খেলা। অবশেষে আমরা স্কার পেয়ে গেলাম।
मजा आया।
আর মাত্র 18টা এনিমি বাকি রয়েছে। তো চলো এনিমি খুঁজে যাক আর মারা যাক। এতক্ষণ স্কার খুঁজে পাই না, আর এখন দুইটা হয়ে গেছে। আরে ভাই এটা কোথা থেকে চলে আসলো, আমি তো ডরে গেছি।
এখানে আরেকটা দাঁড়িয়ে মেডিকেট করছে। আর ভাই প্যাক হয়ে গেলো, এলো তোকে ভরে দিলাম। তাড়াতাড়ি করে জুনে যেতে হবে, নাহলে আমরা জুনে মরে যাবো ভাই। জুনে কাটেও এখন। এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, এনিমি কিল চুরি করে ফেললাম। তো বাগান থেকে তাড়াতাড়ি মেডিকেট মেরে একটু যেন মরে গেলাম। আরে ভাই মনস্টার ডাক কোথা থেকে এসে, আরে ভাই পিছন দিয়ে মেরে দিয়েছে। এই যদিও বেশি কিল করতে পারি না। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি মজা লেগেছে। তো মজা লাগলে ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অলমোস্ট হয়ে গেছে।
Inky pinky ponky, daddy bought a donkey, donkey died, daddy.
আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 1000 করে দেন।